গাইস আমরা চলে আসছি গ্রামের বাড়িতে।
হ্যালো গাইস, আমাদের পাশে আছে
এই যে আমাদের এখানে নতুন রোড করা হয়েছে, অনেক ধরনের আম এখানে লাগানো আছে।
অনেক।
এই আমগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই গাছগুলো সব আমি লাগাইছি। তো অনেক মানে যে আমগুলো ফজলি আম আছে, তারপরে রূপালি আম আছে। এই যে দেখুন এগুলো যেটা আছে রূপালি আম, যে আমগুলো আছে সেটা কিন্তু অরিজিনালি রূপালি আম। দেখছেন এই যে এই রাস্তাটা পুরোটাই আম গাছ দিয়ে ভরে ফেলেছি আর কি, আম গাছ লাগিয়ে দিচ্ছি। এই বাড়িটা রাস্তা থেকে আমাদের বাড়ির জন্য এই রাস্তাটা করা হয়েছে মেন রোডের থেকে আর কি। ওই যে মেন রোড যেখানে গাড়ি চলাচল করতেছে। তো অ্যাকচুয়ালি খুব ভালো একটা প্লেস এই জায়গাটা, পুরোটা একদম পাকা করে ফেলেছি। তো অ্যাকচুয়ালি <laughs> আমার স্বাস্থ্য ভাই এটা কাটছে আর কি। এই যে যে আমগুলো দেখতে পারতেছেন, ওয়াও অসাম, ঠিক আছে? যে আম কটকটা আম একদম পুরা, এখন ছেড়বো না। প্রতিটা গাছে আর কি আম ধরছে, প্রতিটা গাছে আর কি আম হয়েছে এখানে, ঠিক আছে? তো বিষয়টা কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এই গ্রামের পরিবেশটার জন্য আমার কাছে, এই জন্যই গ্রামে থাকা আমার কাছে ভালো লাগে। শহরের চাইতে গ্রাম কিন্তু অনেক ভালো, যারা গ্রামে থাকে তারা জানে আসলে গ্রামের এটা। এই যে দেখুন এখানে ওই যে আমার ভাইয়ের বেড়া আসতেছে চাচু, সে বড় হয়ে ক্রিকেটার হবে, সবাই তার জন্য দোয়া করবেন। তার জন্য লজ্জা পাইতেছে, খুব লাজুক চাচুটা, খুবই লাজুক। এই সামনে চলে এসে মুখ ঢেকে আছে, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, ধৈর্য সহকারে একটু দেখুন ভিডিওটি। আমি তার মুখটা আপনাকে <laughs> দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, সে অনেক লাজুক আর পুরো হ্যান্ডসাম। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ও মাই গড,
হ্যাঁ সিরিয়াস, এটা জানেন না। তেঁতুল, তেঁতুল গাছ।
আসলে তেঁতুল গাছ এরকম না তো ভাই, তেঁতুল গাছে তো এরকম না। চলে আসছি প্রায় কাছাকাছি। এখানে আবার পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা হয়েছে এখানে, পেয়ারার ভারে পেয়ারা গাছ ঝুলে পড়ছে আর কি।
অসাম রিয়েলি।
আর এখান থেকে যে আম গাছগুলো আছে সেগুলো এখনো আম ধরেনি, আম ধরবে, 12 মাস আম হবে এখানে। এই যে ডালিম গাছ, ডালিম ধরবে কদিন পরে।
এই যে প্যারা একটা পারলাম, এই যে প্যারা একটা মারলাম।
এই তো পেয়ারা একটা পেরেছে, কাঁচা একটা পেয়ারা ভেঙে আছে। এই যে আমি বাড়িতে চলে আসছি। কাঁঠালটা কি আসলে পাকছে? ও মাই গড, সে একটা কাঁঠাল। হ্যাঁ, এটা কি গাজা না আলা না গাজা?
ক্যামেরা কি ফুল কি না এটা?
সত্য হ, কাঁঠাল ফলের সমাহার। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আচ্ছা লাগতা है তো লাইক দিতা है।
না, আমি ছবি তুলবো, লাইক দিবেন।
আর আমাদের চাচুর জন্য দোয়া করবেন, সে বড় হয়ে ক্রিকেটার হবে। যাই হোক, আমরা চলে আসছি আর কি আমাদের বাড়িতে নামাজের পরে, জুম্মার নামাজ পড়লাম, জুম্মার নামাজ শেষে চলে আসলাম। আল্লাহ হাফেজ, bye bye, tata, good night.